আমি শুক্র শনি 2 দিন মানুষের কাছে খাটতাম, আমি মিজান ভাইয়ের খাটি বিনা পরিশ্রমে। আরো জিগাবেন কিছু?
না না, আর কিছু ভাই, আপনি কি বলতে চান এই যে এত কিছু যে কইলো?
গরিব যে 28 জন খাটাইলেন।
আমি যদি বাইরে হইতাম তাহলে মিজানের সাথে সাথে থাকতাম গলা ধরে। অনেক ক্যামেরা আছে, এই পর্যন্ত নিলেন, বাকি টুক নিবেন না, এইটুক বাদ। আমি খুঁজি না ছবি, সব খুঁজি ছবি, বাকি সব সরা লোক।
ভাই 100।
এই যে আমরা যারা আসছি এখানে কম বেশি আমরা যারা আসছি আমরাও কিন্তু ভাইরাস হওয়ার নিয়ে আইছি। কেন? আমার এই ভিডিওটা ছাড়লে, আমার এই ভিডিওটা ভাইরাল ভিডিওটা ছাড়লে কিছু ভিউ আসে। আমরাও কিন্তু কিছু অনেকের পেজে ভিউ হয় না, দেখা গেল 100, 200, 300। মিজান ভাইয়ের ভিডিও দিলে দেখা গেল, আমি নিজেও কই মিজান ভাইয়ের ভিডিও আমি একটা ছাড়ছি, আমার 2 লাখ গেছে, 1 লাখ গেছে, 50,000 গেছে। আমার এই যে একটা ভিডিও ছাড়ছে কয়েক বিলিয়ন গেছে গা।
তার মানে মিজান ভাইয়ের ফেস দিলেই ভিউ।
গেছে না? এটা তো একটা উপকার,
মিজান ভাই মানে ব্যান্ড।
উপকার পাচ্ছি, এটাও শেয়ার করতে পারবেন না।
আমরা তো অস্বীকার না, আমরা তো অস্বীকার করি না।
আপনি কিন্তু এখানে মাংনা আসেন নাই, যারা পেজ চালান এরা কিন্তু মাংনা আসে নাই। আর কিছু লোক আছে শখে খাইতে, মানে যাই মিজান পারেনে যাই, মন চাইছে সবাই বন্ধু বান্ধব নিয়ে যাই খেয়ে আসি, তাই এসে না বাসায় তো আমরা রান্না করে খাই না, কি আসে ভালো খাই।
এটা কি মজা হয় না আপনার হিসেবে?
ভাই, এটা একটা শখের জিনিস।
মজা হয় তাই তো আইছি ভাই।
ওভার মিডিয়া হিসাব করতে হবে।
এটা হানি দিয়ে রান্নলেও মজা লাগে। ওটার গজব।
হ্যাঁ
কেন এই গজব হানি দিয়ে রান্নলেও মজা লাগে।
হাজার হাজার মানুষ খাচ্ছে না।
স্যার আমাকে দিকে তাকায় এখন স্যার, কি হয়েছে স্যার?
ওই আমার জোলাই কবে নিব?
হ্যাঁ, আপনি তো ঠিকঠাক ভাবে বলছেন।
কোথায়
জোলাই কবে নিব?
জোলাই কি এটা আবার?
জোলা মানে বাংলা কেন, আমরা ইংলিশ বুঝি না।
মানে ভাইরাল থেকে শেষ হবে কবে?
আমরা তো শেষই।
ওনার ভাইরাস শেষ হবে না। কারণ কি জানেন, উনি যদি আমি একটা কথা বলছি না, যে অনেক ভাইরাস লোক দেখছি, যে মধু মধু দেখলাম।
কবে নিব আমারে?
আল্লাহ
আপনাকে শান্তি হইব, নাহলে আপনারা শান্তি হইবেন না।
ভাই যতদিন এক সেকেন্ডও বাকি আছে অতদিনও আপনার আল্লাহ দুনিয়াতে নিব না, এই টেনশন আপনি করেন না, ঠিক আছে?
এই যে আমরা যারা পেজ চালাই, আমি দেখছি আপনার সাথে আমার প্রচুর খাতির, একসাথে ভাত খাই, একসাথে সবকিছু করি, একটা কমেন্ট করবে না, একটা রিয়াক্ট দিবে না, আপনার একটা ভিডিও শেয়ার করবে না, করবে? আপনার সাথে হাইস্ট 7 দিনের সম্পর্ক রাখবে। আপনার পেজ আপনাকে চালাইতে হবে, আপনার কাজ আপনাকে, মিজানের কাছে বসে থাকি আমরা, আমরা তেমনি বসে থাকি না, কারো না কারো উদ্দেশ্য নিয়ে আসে।
ঠিক আছে, আমার কথা হচ্ছে মিজান ভাইয়ের জন্য আমরা বই আছে, আমাদের ভিডিওতে ভিউ হয়, কিন্তু মিজান ভাই যখন দেখতেছে আরো মানুষ আসতেছে, আরো উৎসাহ মানুষ পাইতেছে, এটা তো বোঝা লাগবে।
পেজ তো কাইটা লাইছে, বডিটা কাইটা লাইছে।
মিজান ভাইয়ের পেজ তো লাগবে না, আমরা মিজান ভাইয়ের পেজ, আমরা আমাদের পেজ থাকলে মিজান ভাই থাকবে।
মিজান ভাইয়ের পেজ তো বডিটা কাইটা লাইছে।
হ্যাঁ বন্ধুরা, আপনারা তখন আমাদের মিজান ভাইয়ের কথা শুনলেন। এখন দেখেন এখানে মিজান ভাইয়ের রান্নাঘর, এখানে রান্না করা হয়।
এখানে রান্না শেষ করে এই যে ভাত নামিয়ে এখানে ভাত রাখা হয়। প্রথমে আপনাকে 100 টাকা দিতে হবে, 100 টাকা দিয়ে একটি টোকেন নিতে হবে। এই টোকেন দিয়ে তারপর আপনি ভাত নিয়ে আপনার মতো আপনি নিজের মতো নিজে লইয়া লইয়া খাইবেন। এই যে এখানে যে তরকারি আছে কড়াই দিয়ে দিয়েছে, আপনার যেখান থেকে খুশি যেটা মন চায় সেটাই নিতে পারবেন 100 টাকার বিনিময়ে। একটি গোস 14 বার লইয়া লইয়া খাইবেন, একবার শুধু গোস নেবেন,
এক পিস গোস্ত দিয়ে আনলিমিটেড পেট ভরে খাইবেন নিজের হাতে লইয়া।
খালি এক পিস গোস।
একটা মুরগি একটা গরু নাকি দুটোটাই গরু? গোস্ত এক পিস, এক পিস গোস্ত, গরু দুটোটাই। ভাইয়া একটু চালু করেন প্লিজ। ভাইরাস মিজান ভাই থেকে টোকেন সংগ্রহ করুন, ভাইরাস মিজান ভাই থেকে টোকেন সংগ্রহ করুন।
এখান থেকে আপনারা যার যার মতো খাবার নিয়ে যার যার মতো খেতে পারবেন।
ভাই টোকেন কোন দিকে?